জং পড়ে থাকা আর ধার না থাকা দাবঠিতে পেপসোডেন্ট লাগিয়ে দাও আর দেখো ম্যাজিক।
আপুর এই ভিডিওটি দেখে আমার ওয়াইফ আমার কাছে হঠাৎ করে এই বটি আর পেপসোডেন্ট দিয়ে গেল, যে বলল যে আমি নাকি ওইভাবে আমার বটিগুলো পরিষ্কার করি।
আপুর এই ভিডিওটি দেখে আমার ওয়াইফ আমার কাছে হঠাৎ করে এই বটি আর পেপসোডেন্ট দিয়ে গেল, যে বলল যে আমি নাকি ওইভাবে আমার বটিগুলো পরিষ্কার করি।
তো চলুন আজকে দেখব আপুর দেওয়া এই টিপস আমাদের কাজে আসে কিনা।
চলুন আজকে দেখবো আপুর দেওয়া এই আমাদের কাজে আসে কিনা।
তো আমার ওয়াইফের কথা রাখার জন্য আমি আমার যে ঘরের যে পুরনো ময়লা যে বটি আছে ওইটা নিয়ে আসছি।
তো আমার ওয়াইফের কথা রাখার জন্য আমি আমার যে ঘরের যে পুরোনো ময়লা যে বটি আছে ওইটা নিয়ে আসছি।
এনে এখন আমি এখানে প্রথমে পেপসোডেন্ট লাগিয়ে নেব।
এনে এখন আমি এখানে প্রথমে পেপসোডেন্ট লাগিয়ে নেব।
এটা কিন্তু আমার আরও কয়েকদিন আমি দাঁত মাজতে পারতাম, কিন্তু শুধু আমার আপুর এই ভিডিওর কারণে আমি এই পেপসোডেন্ট এখন এই বটির মধ্যে ব্যবহার করতেছি।
এটা কিন্তু আমার আরও কয়েকদিন আমি দাঁত মাজতে পারতাম, কিন্তু শুধু আমার আপুর এই ভিডিওর কারণে আমি এই পেপসোডেন্ট এখন এই বটির মধ্যে ব্যবহার করতেছি।
যাই হোক, আমি আরেকটি পেপসোডেন্ট কিনে নেব দাঁত মাজার জন্য।
যাই হোক, আমি আরেকটি পেপসোডেন্ট কিনে নেব দাঁত মাজার জন্য।
তারপরেও দেখে নেব আজকে আমার এই আপুর ভিডিওটি কাজে আসে কিনা।
তারপরেও দেখে নেব আজকে আমার এই আপুর ভিডিওটি কাজে আসে।
তো আমি আগে আপুর ভিডিওর যে বিষয়গুলো দেখেছি ওইগুলো দেখে দেখে আমি এখানে আগে পেপসোডেন্ট মাখিয়ে নিয়েছি।
তো আমি আগে আপুর ভিডিওর যে বিষয়গুলো দেখেছি ওইগুলো দেখে দেখে আমি এখানে আগে পেপসোডেন্ট মাখিয়ে নিয়েছি।
তারপরে উনি বলেছিলেন যে আমাদের এই পালিশ কাগজ ব্যবহার করতে হবে।
তারপরে উনি বলেছিলেন যে আমাদের এই পালিশ কাগজ ব্যবহার করতে হবে।
তো আমি এখানে পালিশ কাগজ নিয়ে আসছি, এটা একটু বড় দানার আছে, তো ওইটা দিয়ে আগে আমি একটু ঘষে নিচ্ছি।
তো আমি এখানে পালিশ কাগজ নিয়ে আসছি, এটা এটা দিয়ে আগে আমি আপুর ভিডিও যারা যারা দেখেছেন এবং আমার এই ভিডিওটি যারা যারা দেখতেছেন, আপনাদেরকে বলবো একটু বসবেন সাবধানতার সাথে, যাতে আপনার হাত গিয়ে এই বটির মধ্যে না লাগে, যাতে আপনার হাত কেটে না যায়।
আপুর ভিডিও যারা যারা দেখেছেন এবং আমার এই ভিডিওটি যারা যারা দেখতেছেন, আপনাদেরকে বলবো যে একটু ঘষবেন সাবধানতার সাথে, যাতে আপনার হাত গিয়ে এই বটির মধ্যে না লাগে, যাতে আপনার হাত কেটে না যায়। তো আমরা এখন এখানে পানিও ব্যবহার করে ঘষতেছি।
তো আমরা এখন পানিও ব্যবহার করে ঘষতেছি।
তো আমার কাছে মনে হচ্ছে এটা মোটামুটি পরিষ্কার হওয়ার পথে।
আমার কাছে মনে হচ্ছে এটা মোটামুটি পরিষ্কার হওয়ার পথে।
আচ্ছা, দেখা যাক, আমরা ঘষে নিচ্ছি আস্তে আস্তে।
আচ্ছা, দেখা যাক, আমরা ঘষে নিচ্ছি আস্তে আস্তে।
তো যদি এরকম পরিষ্কার হয় তাহলে আপুকে আমি একটি পুরস্কার দেব।
তো যদি এরকম পরিষ্কার হয় তাহলে আপুকে আমি একটি পুরস্কার দেবো।
ওনার ভিডিও দেখে আমি একটি কাজ শিখতে পেরেছি।
দেখে আমি কাজ শিখতে পেরেছি।
তো আমার জীবনটাই গেছে ইঞ্জিন রিপেয়ারিং করতে করতে।
তো আমার জীবনটাই গেছে ইঞ্জিন রিপেয়ার।
এখন হঠাৎ করে আমি বটি পরিষ্কার করতে লেগে গেছি।
এখন হঠাৎ করে আমি বটি পরিষ্কার করতে লেগে গেছি।
এখানে দেখব আজকে বটি কিভাবে নতুন করা যায়।
এখানে দেখবো আজকে বটি কীভাবে নতুন করা যায়, দেখা যাক কাজে আসে কিনা।
দেখা যাক আপুর টিপস কাজে আসে কিনা। তো আমি এখন ঘষে নিচ্ছি আস্তে আস্তে।
তো আমি এখন ঘষে নিচ্ছি আস্তে আস্তে।
আর এখানে আরেকটি বিষয়, আমি এখানে আরেকটি জিনিস রেখেছি যেটা দিয়ে আমাদের দাঁড় করা হয়, যে আমাদের একটা সান পাথর বলা হয় এটাকে, এটা দিয়েও ঘষবো।
আর এখানে বিষয়, আমি এখানে আরেকটি জিনিস রেখেছি যেটা দিয়ে আমাদের দাঁড় করা হয়, যে আমাদের সান পাথর বলা হয়, এটা দিয়েও দেখা যাক।
দেখা যাক, এটা কিন্তু আপু দেখায় নাই, এটা কিন্তু আমার বেইন দ্বারা আমি নিজে এটা আবিষ্কার করেছি দাঁড় পাথর দিয়ে ঘষার।
এটা কিন্তু আপু দেখায় নাই, এটা কিন্তু আমার দ্বারা আমি নিজে এটা আবিষ্কার করেছি পাথর।
জীবনে এত এত ইঞ্জিন পরিষ্কার করলাম, এখন আমি আবার আজকে আপনাদেরকে দেখাচ্ছি বটি পরিষ্কার করে।
জীবনে এত এত ইঞ্জিন পরিষ্কার করলাম, এখন আমি আবার আজকে আপনাদেরকে দেখাচ্ছি বটি পরিষ্কার করে।
এটাও একটা কাজ, তো আজকে দেখাবো।
এটাও একটা কাজ, তো আজকে দেখাবো।
আর বিশেষ করে আমার ওয়াইফের কথা রাখতে হবে।
আর বিশেষ করে আমার ওয়াইফের আমারটা দেখার আগে চলুন আগে আমরা দেখি আপুরটা কীরকম পরিষ্কার হলো।
আমারটা দেখার আগে চলুন আগে আমরা দেখি আপুরটা কীরকম পরিষ্কার হলো। আগে আপুরটা দেখে আসি যে আপুর কিভাবে পরিষ্কার হলো, কত সুন্দর হলো, তারপরে আমারটা দেখবেন।
আগে আপুরটা দেখে আসি যে আপু কীভাবে পরিষ্কার হলো, কত সুন্দর হলো, তারপরে
এখন তোমাদেরকে।
আপু বলেছিল এখন তোমাদেরকে, এটা বলেই ওনার ভিডিওটি শেষ হয়ে গেছিলো।
আপু বলেছিল এখন তোমাদেরকে, এটা বলেই ওনার ভিডিওটি শেষ হয়ে গেছিল।
পরবর্তীতে কি হয়েছিল আমি দেখি নাই।
পরবর্তীতে
এখন আমারটা দেখার পালা।
এখন আমারটা দেখার পালা।
তো দেখুন আমারটা কেমন হলো, আমরা দেখি আমার এই পরিষ্কারটি হলো কিনা।
দেখুন আমারটা কেমন হলো, আমরা দেখি আমার এই পরিষ্কারটি হলো।
ওয়াও, এটা তো দেখি সত্যিই ম্যাজিক হয়ে গেল। তো বাসা বাড়িতে যারা আপুরা আছেন আপনারাও চাইলে এভাবে ট্রাই করতে পারেন, আপনারা পেপসোডেন্ট দিয়ে।
সত্যি ম্যাজিক হয়ে গেল। তো বাসা বাড়িতে যারা আপুরা আছেন আপনারাও চাইলে এভাবে ট্রাই করতে পারেন আপনারা পেপসোডেন্ট দিয়ে।
তো আমি জানি না এটা পেপসোডেন্ট করেছে নাকি আমার পালিশ কাগজ করেছে।
তো আমি জানি না এটা পেপসোডেন্ট করেছে নাকি আমার পালিশ কাগজ করেছে, তারপরেও আপনারা এই তিনটি জিনিস ব্যবহার করবেন।
তারপরেও আপনারা এই তিনটি জিনিস ব্যবহার করবেন। একটি হচ্ছে পালিশ কাগজ, তারপরে হচ্ছে আপনার পেপসোডেন্ট, এরপরে হচ্ছে কি আপনার সান পাথর।
একটি হচ্ছে পালিশ কাগজ, তারপরে হচ্ছে আপনার পেপসোডেন্ট, এরপরে হচ্ছে আপনার সানপাথর।
এই দুটা দিয়ে ঘষবেন, পালিশ কাগজ এবং সান পাথর দিয়ে।
দুটা দিয়ে ঘষবেন, পালিশ কাগজ এবং আগে পেপসোডেন্ট লাগিয়ে 5 মিনিট আপুর কথা 5 মিনিট রাখবেন ভিজিয়ে, যাতে হয়ে যায় ময়লাগুলো নরম হয়ে যায়।
আর আগে পেপসোডেন্ট লাগিয়ে 5 মিনিট আপুর কথা মতো 5 মিনিট রাখবেন ভিজিয়ে, যাতে হয়ে যায় আপনার ময়লাগুলো নরম হয়ে যায়। তো এখন আমি এটাকে একটু ধার তুলে নিচ্ছি, দেখি আমার এটা আর একটু দাঁড় করতে হবে।
এখন আমি এটাকে একটু ধার তুলে নিচ্ছি, আমার এটা একটু দাঁড় করতে হবে, বেশি দাঁড় করবো না, যদি আমার ওয়াইফের হাত তো যদি হাত কাটে তাহলে অত্যন্ত কষ্ট হবে আমার।
তো বেশি দাঁড় করব না, যদি আমার ওয়াইফের হাত কেটে যায়। তো ওর যদি হাত কাটে তাহলে অত্যন্ত কষ্ট হবে আমার। তো আমি এখানে বেশি ঘষতে চাই না, যেরকমই দাঁড় আছে ওইরকমই থাকুক।
তো আমি এখানে বেশি বসতে চাই না, যেরকমই দাঁড় আছে ওইরকমই থাকুক।
তো বিশেষ করে এখানে আমি দেখতে পাচ্ছি আমার মুখ দেখা যাচ্ছে, এতটাই মানে দবদবা সাদা হয়ে গেছে।
বিশেষ করে এখানে আমি দেখতে পাচ্ছি আমার মুখ দেখা যাচ্ছে এতটাই সাদা হয়ে গেছে।
তো এখন আমি একটু ট্রাই করি, দেখি দাঁড় হচ্ছে কিনা।
এখন আমি একটু ট্রাই করি, দেখি দাঁড় হচ্ছে কিনা।
আরে বাপ রে বাপ, এটা তো দেখি প্রচণ্ড পরিমাণে দাঁড়ালো।
আরে বাপ রে বাপ, প্রচণ্ড পরিমাণে দাঁড়ানো।
তো যাই হোক, আমার ওয়াইফকে বলতে হবে এটা দিয়ে সাবধানে কাজ করতে হবে।
যাই হোক, আমার ওয়াইফকে বলতে হবে এটা দিয়ে সাবধানে কাজ করতে হবে।
তো বিশেষ করে এই বটিতে ময়লা জমে শুধু আমাদের ওয়াইফদের ভুলের কারণে।
বিশেষ করে এই বটিতে ময়লা জমে শুধু আমাদের ওয়াইফদের ভুলের কারণে।
ওনারা যখন বিভিন্ন জিনিস কাটার পরে, মাছ কাটার পরে এই বটিগুলো ধুয়ে রাখেন না, সেক্ষেত্রে এখানে কালো ময়লা জমে থাকে।
ওনারা যখন বিভিন্ন জিনিস কাটার পরে, মাছ কাটার পরে এই বটিগুলো ধুয়ে রাখেন না, সেক্ষেত্রে এখানে কালো ময়লা জমে থাকে।
তো আপনারা প্রত্যেকেই মাছ টাছ কাটার পরে এটা ধুয়ে মুছে রাখবেন, দেখবেন যে আর জং ধরবে না, সুন্দর থাকবে।
তো আপনারা প্রত্যেকেই মাছ টাছ কাটার পরে এটা ধুয়ে মুছে রাখবেন, দেখবেন যে আর জং ধরবে না, সুন্দর।